আরেকটি কথা মনে পড়ল তঙ্গির ইজতেমাকে অনেক মুসলমান আমাদের দেশে পত্রপত্রিকায় লেখে পরেই পরেই হজের দ্বিতীয় মহাসমাবেশ ষড়যন্ত্র ষড়যন্ত্র এবং বলা হয় তিরিশ চল্লিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে মিথ্যা কথা এই কলকন নাচের ধারণ ক্ষমতা কত আমাদের জানা আছে ওইখানে কত বড় কতটা জায়গা কত বড় মালিয়া কামিয়া লোকেরা বসে এবং তাতে কত লাখ লোক হতে পারে তো যাই হোক আমি বলতে চাই জঙ্গিতে যদি পঞ্চাশ হবে না যারা আর পরে হতের পরেই দ্বিতীয় সমাজ বলে তারা বেরোব আরাহতের ময়দানে ডেকেছেন আল্লাহ আরাহতের ময়দানে কে ডেকেছেন আল্লাহ আর আল্লাহ আবাদের ময়দানে হাজির হওয়া ফরস আদম আল আসলাম থেকে শুরু করে সমস্ত পয়গম্বরদের চোখের বাড়ি চুকায় তারাবতের মাঠে আরাবতে যাওয়া ফরস টঙ্গিতে যাওয়া নজরমা কাজে কোন মুসলমানের তুমি শব্দ ভবিষ্যতে চারণ করবেন না কোথায় আরাফাত আর কোথায় চঙ্গি এমন ধারণার সৃষ্টি করা হচ্ছে